জন্যে সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার।
আপনি দলের ডাক পেলে মহেশতলা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ান, আমি তো আছি। আর আমি তো এটাও বললাম কি দাঙ্গা কিভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না। এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে না।
ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলেন,
আমি ওপেন চ্যালেঞ্জ করছি, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, উনি পারবেন না এই দাঙ্গা ঠেকাতে। কেন? উনার স্বার্থ আছে ভোটের, আমার কোনো স্বার্থ নেই। আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি, আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম।
এইরকম একটা
মুর্শিদাবাদে দেখলেন তো কীভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ, এখনও বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে।
বলছি দাদা, মহেশতলা।
হাওড়ায়।